হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা 6 এবং 7 করব। দেখো, জামাল সাহেব তার বাবার সম্পত্তির 18-র 7 অংশের মালিক। তিনি তার সম্পত্তির 6-এর 5 অংশ 3 সন্তানকে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তানের সম্পত্তির অংশ বের করো। তাহলে এইখানে বোঝাচ্ছে যে জামাল সাহেব তার বাবার সম্পত্তি, জামাল সাহেবের যে তার যে বাবা ছিল তার সম্পত্তির, বাবার সম্পত্তি অনেক বেশি ছিল, মানে যতটুকু ছিল তার 18-র 7 অংশের মালিক তিনি, এবং তিনি তার সম্পত্তি মানে জামাল সাহেবের যতটুকু তার সম্পত্তি ছিল 6-এর 5 অংশ 3 সন্তানকে সমান করে ভাগ করে দিলেন, 3 সন্তানকে সমান করে ভাগ করে দিয়েছেন। তাহলে প্রত্যেক সন্তানের সম্পত্তির অংশ বের করো। তাহলে প্রত্যেক সন্তানের কতটুকু সম্পত্তি পাইছে এটা আমরা বের করব। তাহলে চলো এটা আমরা শুরু করি, কিভাবে করতে পারি এটা ভালো করে দেখি। তাহলে আমরা লিখতে পারি যে এটা হচ্ছে আমাদের 6 নম্বর প্রশ্নের সমাধান, যে জামাল সাহেবের প্রাপ্ত সম্পত্তির পরিমাপ। এই জামাল সাহেবের প্রাপ্ত সম্পত্তির পরিমাপ দেখলাম যে তার বাবার কাছ থেকে পাইছে কত, 18-র 7 অংশ পেয়েছেন, এই অংশটা তিনি পেয়েছেন। এখন এই অংশ থেকে 6-এর 5 অংশ তার সন্তানদেরকে তিনি কি করে দিয়েছেন, ভাগ করে দিয়েছেন। তাহলে তার মোট সম্পত্তির পরিমাণটা আমাকে বের করতে হবে। তার মোট না, তার প্রত্যেক সন্তানকে কতটুকু দিয়েছেন সেটা বের করতে হবে আমাদেরকে। চলো আমরা সেটা বের করে দেখি। তাহলে আমরা লিখতে পারি যে তার 3 পুত্র সম্পত্তি পেয়েছে মোট, তার 3 পুত্র সম্পত্তি পেয়েছে মোট। তাহলে এই যে তার বাবার সম্পত্তি ছিল এতটুকু, যে 18-র 7 অংশ ছিল, এটা ছিল তার বাবার, এবং এর এত অংশগুলো তার পুত্র সন্তানরা পেয়েছে। মানে এত সুন্দর তিনজনকে কি করে দিয়েছেন, সমান করে ভাগ করে দিয়েছেন। সেটা কতটুকু, সেটা হচ্ছে আমাদের 6-এর 5 অংশ। তাহলে এতটুকু অংশ। তো এটা যদি আমরা দেখতেছি 7 মৌলিক সংখ্যা, তাহলে যদি আমরা গুণ করে দিই 5 7টা হবে 35, যেহেতু কাটাকাটি করতে পারতেছি না, আর এর মানে গুণ, আর 18 আর 6 গুণ করলে হবে আমাদের 108 অংশ।
এই অংশটা, তাহলে এই অংশটা তার সম্পত্তি যেটা ছিল সেখান থেকে 5-এর 6 অংশ সন্তানদেরকে সমান করে ভাগ করে দিলেন। তাহলে তিন পুত্র মোট পেয়েছে হচ্ছে 35/18, 108, অথবা বলতে পারি 108-এর 35 অংশ সম্পত্তি পেয়েছে তিন পুত্র মিলে। এখন বলা হয়েছে যে প্রত্যেক সন্তান কতটুকু পেয়েছে, তাহলে আমরা এই অংশটাকে 3 দ্বারা ভাগ করে দিলে আমরা পেয়ে যাব বিষয়টা। তাহলে লিখতে পারি যে অতএব প্রত্যেক সন্তান সম্পত্তি পেয়েছে, সম্পত্তি পেয়েছে, প্রত্যেক সন্তান সম্পত্তি পেয়েছে এই যে 108-এর 35 অংশ, এইটা তিন পুত্র মিলে পেয়েছে, তিন পুত্র সমষ্টি পেয়েছে, তিন পুত্র সব তিন পুত্র মিলে এতটুকু পেয়েছে। তাহলে প্রত্যেক মানে পুত্র পেয়েছে কি করতে হবে, 3 দ্বারা ভাগ করতে হবে, মাস্ট বি। তাহলে 3 দ্বারা ভাগ করলে প্রত্যেক পুত্র কতটুকু অংশ পেয়েছে সেটা আমরা পেয়ে যাব। আর যখনই ভাগ করতে বলে তখন তো আমরা জানি এটা কি হচ্ছে, তাহলে 35/108, আর ভাগ থাকলে এটা কি হয়ে যায় উল্টে যাবে, নিচে কিছু না মানে 1 আছে, 1/3 হবে। এটা দ্বারা আমি ভাগ করে যেটা পাবো সেটা, তাহলে এখানে যদি আমি ভাগ করে দিই তাহলে আমি পাচ্ছি এখানে দেখো 35কে 35ই পাবো, আর 3 দ্বারা 108কে গুণ করলে হবে আমাদের 324 অংশ, এতটুকু পাবো আমরা। এই অংশটা প্রত্যেক সন্তানরা পাচ্ছে এবং এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। এরপরে খেয়াল করো 7 নাম্বারটা কে বলতেছে যে দুইটি ভগ্নাংশের গুণফল 48 সমস্ত 8-এর 1, একটি ভগ্নাংশ এত হলে অপর ভগ্নাংশটা নির্ণয় করো। তাহলে একটা ভগ্নাংশ আছে আর একটা নির্ণয় করতে বলছে, এই অপর এবং একটি, এটা কিন্তু দুটো ভগ্নাংশ হলো, এই দুটো ভগ্নাংশ গুণ করে হয়েছে দুটি ভগ্নাংশের গুণফল। তাহলে এটা যেহেতু পাইছে তার মানে কি দুটি ভগ্নাংশ মানে কি একটি এবং অপরটির গুণফল হলো দুটি ভগ্নাংশ। তাহলে একটি দেওয়া আছে অপরটি কীভাবে বের করতে পারবো, এই দুটি ভগ্নাংশ থেকে একটি ভগ্নাংশ ভাগ করে দিলে অপরটি ভগ্নাংশটা আমরা পেয়ে যাব। খুবই সিম্পল, ঠিক আছে। তাহলে আমরা এভাবে লিখতে পারি 4 নাম্বার, যে অপর ভগ্নাংশটি কি দুটি ভগ্নাংশের গুণফল ভাগ একটি ভগ্নাংশ, তারপর এটা বসাবো এটা বসাবো ভাগ করে দিব, আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। তো চলো আমরা এটা তাহলে সম্পূর্ণ করি, এটা আমরা কন্টিনিউ করার ট্রাই করি। তাহলে এখানে কি লিখতে পারি যে ডিরেক্টলি আমরা লিখতে পারি এটাতে, হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের 7 নাম্বার, যে এখানে লিখবো যে অপর ভগ্নাংশটি, অপর উপরে লিখতে পারো যে দেওয়া আছে আমাদের একটি ভগ্নাংশ এত, অপর ভগ্নাংশ এত, দুটি ভগ্নাংশের গুণফল এত, এগুলো লিখতে পারো, ওটা লিখবা তোমরা। আমি ডিরেক্টলি অঙ্ক দেখাচ্ছি যে অপর ভগ্নাংশটি, অপর ভগ্নাংশটি, এটা খেয়াল করো, অপর ভগ্নাংশটি এর সাথে যদি আমরা কি করতে পারবো ডিরেক্টলি যে দুটি ভগ্নাংশের গুণফল, দুটি ভগ্নাংশের গুণফল এর সাথে ভাগ করবো আমরা একটি ভগ্নাংশ। এটাকে কি করে দিব? ভাগ করে দিব একটি ভগ্নাংশ, একটি ভগ্নাংশ। খেয়াল করো, এখন এটা তো ভাগ আছে, এ পাশে আসলে কি হবে বলো? যদি সাইডটা চেঞ্জ করে আমরা কি জানি, ভাগ থাকলে এ পাশে আসলে গুণ হয়, আর এ পাশে গুণ ছিল বলে এখানে ভাগ হয়েছে। খেয়াল করো, দুটি ভগ্নাংশ গুণফল কি কি? একটি ভগ্নাংশ আর অপর একটি ভগ্নাংশ। এইটা এ পাশে থাকলে কি হবে? অপর ভগ্নাংশ গুণ একটি ভগ্নাংশ ইকুয়াল টু দুটি ভগ্নাংশের গুণফল। এভাবে ছিল এটা, অপর ভগ্নাংশটি গুণ একটি ভগ্নাংশ ইকুয়াল টু দুটি ভগ্নাংশের গুণফল। তাহলে অপর ভগ্নাংশ রেখে দিয়ে এখানে গুণ অবস্থায় ছিল একটি ভগ্নাংশ, এটা পাশে নিয়ে দিছি, ভাগ হয়ে গেছে। বিষয়টা হচ্ছে এরকম। যদি এখন অন্য অঙ্কে বলবে এরকমটা যে অপর ভগ্নাংশটি এত, দুটি ভগ্নাংশের গুণফল এত, একটি ভগ্নাংশ বের করো, তখন আমরা এভাবে লিখবো যে একটি ভগ্নাংশ এপারে রাখবো, দুটি ভগ্নাংশের গুণফল ভাগ লিখবো অপর ভগ্নাংশটি, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে এখন খেয়াল করো, এখানে দুটি ভগ্নাংশের গুণফলটা আমাদের দেওয়া আছে। এটা দেওয়া আছে আমাদের 48 সমস্ত বা পূর্ণ বলতে পারো তোমরা, 8-এর 1 এবং ভাগ একটি ভগ্নাংশ দেওয়া আছে 1 সমস্ত 32-এর 13, এটা দেওয়া আছে। তাহলে আমাদের প্রথম কাজটা কি হবে, এইটাকে আমাদের আছে এখানে মিশ্র, এটাকে আগে অপ্রকৃত করব, কারণ মিশ্র ভগ্নাংশ আমরা ক্যালকুলেশনটা করতে পারি না, এজন্য এটাকে আগে আমরা অপ্রকৃত করব। অপ্রকৃত করার পরে আমরা ভাগ করব। তাহলে 48কে যদি তুমি 8 দ্বারা গুণ করে দিবা তাহলে হবে 384, তার সাথে 1 যোগ করলে হবে 385, এটা হবে। আর নিচে থাকবে কত? 8। ভালো করে খেয়াল করো, এটা হবে। এর সাথে কি আছে এখানে? ভাগ আছে, ভাগ দিব আমরা। এরপরে এখানে দেখতে পাচ্ছি যে এখানে যদি 32-এর সাথে তুমি 1 গুণ করে 32 এবং 13 যোগ করে দিলে হবে আমাদের 45, 45 বাই কত হবে? 32। তাহলে এই কাজটা আমরা যদি এখন এটাকে ভাগ আছে তাহলে আমরা গুণ করে দিই, এটা তো আমরা সবাই জানি, তাহলে গুণ করে দিই 385, এটার তো কোনো চেঞ্জ আসবে না, এটা 8, এখানে গুণ হচ্ছে 32 বাই 45। তা আমরা দেখব এই যে 8 দ্বারা এটাকে ভাগ করা যায়, 8 দ্বারা ভাগ করলে কত হবে? 4 8টা 32, 4 হবে। এরপরে খেয়াল করব যে এটা ভাগ করতে পারতেছে কিনা, যদি ভাগ করা যায় এটাকেও আমরা কি করে দিব? ভাগ করে দিব। এটাকে 5 দ্বারা মাস্ট ভাগ করতে পারবো, কারণ এখানে 5 আছে এককে, এটাও 5 আছে, 5 দ্বারা ভাগ যাবে, 5 নং কত হবে? 45, 9 বার যাবে। আর এটাকে 5 দিলে কত হবে? এটা হবে 30, 3 বার 300 আছে, তার মানে 30 বার এক। আমরা যদি কি করতে পারি যে এটা হচ্ছে 1 385, এটাকে 5 দ্বারা ভাগ করে দিবা, তো ভাগ করলে দেখতে পাচ্ছি যে এটা 60 এবং এখানে 17, তাহলে এটা মোটামুটি আমাদের যে 87 এরকম কিছু একটা হবে।
87 না, এটা হলো 77 হবে, 77 এরকমটা হয়েছে। তাহলে দেখো এখানে খেয়াল করতে হবে, এখানে 77 গুণ 4, তাহলে কত হবে? এটা হবে 77 4 গুণ 4 7 28-এর 8 হাত থেকে 2, 4 7 28 আর 2 কত 30, 308। এটা গুণ করলে এখানে হচ্ছে 9, এটা হবে। এটাকে আমরা মিশ্র করে দিব, তাহলে এটা 34 বার যাবে এবং উপরে থাকবে 2, নিচে থাকবে 9। এটা হবে আমাদের একটি ভগ্নাংশের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এইভাবে খুবই সহজে সিম্পলিফাই করতে পারবা। তো ক্লাসটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে অবশ্যই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।